আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, eZe Study প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী ৩.১-এর ২-এর খ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের প্রদত্ত প্রশ্নটি হল, সরল করো 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square minus 2 into 2m plus 3n minus p 2m minus 3n plus p। চলো বন্ধুরা, সমাধানটি আমরা শুরু করি। এই রাশিটিকে আমরা একটি বিশেষ সূত্র ব্যবহার করে সরল করতে পারি। এক্ষেত্রে সূত্রটি হল a square plus b square minus 2ab equal to a minus b whole square। এক্ষেত্রে এ ইকুয়াল টু হচ্ছে 2m plus 3n minus p এবং b equal to 2m minus 3n plus p। তাহলে রাশিটিকে আমরা এভাবে লিখতে পারি 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square minus 2 into 2m plus 3n minus p into 2m minus 3n plus p equal to a minus b whole square। এখন আমরা a minus b নির্ণয় করি। A minus b equal to 2m plus 3n minus p minus 2m minus 3n plus p। পরের লাইনে আমরা ব্র্যাকেট তুলে দিব এবং পূর্বে বলেছি ব্র্যাকেটের আগে নেগেটিভ সাইন থাকলে ব্র্যাকেটের ভেতর যে সাইনগুলো থাকবে তা পরিবর্তন হয়ে যাবে। এক্ষেত্রে আমরা যা পাই তা হলো 2m plus 3n minus p minus 2m plus 3n minus p equal to, আমরা সূচকগুলোকে আলাদা আলাদা যদি করে নিতে পারি তা হলো 2m minus 2m plus 3n plus 3n plus minus p minus p। এই ক্ষেত্রে 2m 2m কাটাকাটি চলে গেলে হয়ে যাবে 0 এবং 3n plus 3n করলে আমরা পাই 6n এবং মাইনাস পি মাইনাস পি করলে আমরা পাই minus 2p equal to 6n minus 2p। এখন আমরা a minus b whole square নির্ণয় করি। A minus b whole square equal to 6n minus 2p whole square। এখানে আবার আমরা বর্গের সূত্র প্রয়োগ করি। বর্গের সূত্র প্রয়োগ করলে আমরা যা পাই তা হলো 6n minus 2p whole square equal to 6n whole square minus 2 into 6n into 2p plus 2p whole square equal to 36n square minus 24np plus 4p square। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।